শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 7টা। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে আজকে ঘরের কাজগুলো যা ছিল ঘরের কাজগুলো করে নিয়েছি, তারপরে ব্লগটা শুরু করলাম। তো এই যে ব্লগটা শুরু করলাম হাঁসের ঘর থেকে, হাঁসগুলো বের করে দিয়ে পুকুর পাড়ে দিয়ে এলাম, আর এসে মুরগিগুলোকেও খেতে দিয়ে দিলাম। আর ওই যে বিট্টু দেখুন মুরগিগুলোকে খেতে দিচ্ছে। চাল আমি আনছিলাম, তা আমার কাছ থেকে নিয়ে নিল। ও তো চাল আনলে ও নেবেই, তো আমার কাছ থেকে নিয়ে এখন মুরগিগুলোকে খেতে দিচ্ছে। মুরগিগুলো খেয়ে নিচ্ছে। আর আমাদের বাগানে দেখুন চারিদিকে শুধু দোপাটে ফুল, দেখতে এত সুন্দর লাগছে না, তাই একবার দেখিয়ে দিলাম। সব দিকে দোপাটে ফুল, কোথাও বাদ নেই যে দোপাটে গাছ নেই। একদম হাঁসের ঘর থেকে চারিদিকে রাস্তাতে ধারে ধারে সমস্ত মানে শুধু দোপাটে ফুলে। তো ঘরের কাজগুলো তো হয়েছিল, আর এই থালাগুলো ধুতে ছিল, তো থালাগুলো ঘরে ছিল, থালাগুলো নিয়ে এখন এলাম পুকুর পাড়ে। এখন থালাগুলো ধুয়ে নেব। আজকে ভিজতে দিতে আনিনি, আজকে ঘরেই ছিল। ওই যে ঘরের সমস্ত কাজগুলো করছিলাম, ঘর মোছা, গ্যাস মোছা, ওগুলো সমস্ত কাজগুলো করে নিলাম। বাসনগুলো বাইরে রেখে দিয়েছিলাম, পুকুর পাড়ে আজকে ডুবোতে আসিনি। তো এই যে এখন এলাম, এখন এগুলো সমস্ত মেজে নিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবেই পাশে থেকো। ওই যে ধোয়া হয়ে গেছে আমার থালা বাসনগুলো, আর ওই যে দিদি এসেছে, ওর ধোয়া হয়ে গেছে, ফুল জলগুলো দিতে এসছে। আর আজ আমাদের লক্ষী পুজো, লক্ষী পুজো হবে, ওই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো করে নিলাম। আর ওই যে দিদি পুজো করবে। এমনিতে তো প্রতি বৃহস্পতিবারে মানে পুজো হয়, কিন্তু ভাদ্র মাসে আর মানে আমাদের যে ঘরের লক্ষ্মী ঠাকুর আছে, মানে ওটা আমাদের ঘরের পূর্বপুরুষের লক্ষ্মী ঠাকুর, ওটা থেকেই যায়। তো ওটা তিনবার আমাদের পুজো করতে হয়। একবার হয় ভাদ্র মাসে, একবার চৈত্র মাসে, আর একবার মানে পৌষ মাসে। তিনবার, বছরে তিনবার ওই ঠাকুর হয়। আর এমনিতে দিদি তো পুজো করেই, লক্ষ্মী পুজো হয় প্রতি সপ্তাহতেই, ওটা ও লক্ষ্মী ঠাকুর পেতেছে, আমি করিনি এখন। আর ওই পুজোটা আমাদের যেটা ঘরের পুজো ঠাকুর থাকে লক্ষ্মী ঠাকুর, ওটাও হবে আজকে। মানে প্রতি বছরে তিনবার হয়। তো এই ভাদ্র মাসে পূর্ণিমা মানে নতুন চাঁদ হয়েছে, এবার হবে। পরে করলেও হতো অন্য মানে মাসে যে কোনো মানে বৃহস্পতিবারে একবার করলেই হবে ভাদ্র মাসে, মানে প্রতি পৌষ মাসে ওটাই, মানে মাসটার মধ্যে একটা বৃহস্পতিতে করলেই হবে। ওই যখন নতুন চাঁদ হয় তখনই হয়, তো মাসের মধ্যে নতুন চাঁদ হয় তখনই সবাই করে, আগে পিছু করলেও হয়, চাঁদ দেখেই সবাই করে। তো এখন নতুন চাঁদ হয়েছে, ওই জন্য আজকেই দিদি বলছে পুজোটা করে নেব, কারণ আমাদের ষাট ষষ্ঠী আছে, আরও উপোস আছে, ওই জন্য বলছি এখনই করে পার করে দিই, ওই জন্য আজকেই করে নেবে, পরের বৃহস্পতিবারে করলেও হতো। তো বললো করে নেব, তো আমিও বললাম তাহলে করেই নাও। এই যে স্নান হয়ে গেছে দুজনারে, এই যে আমারও হয়ে গেছে, দিদিরও হয়ে গেছে। আমি এখন দিদির আলপনাটা দিয়ে দেবো, মানে দিদির পুজো করবে তো অনেকটা বেলা হয়ে যাবে, তো আমারও স্নান হয়ে গেছে, আমি এখন আলপনাটা দিয়ে দেবো। আমি পুজো করি না, মানে আমার শাশুড়ি মা আগে যখন ছিলেন তখন উনি করতেন, তো উনি তো এখন নেই, তো আমার শাশুড়ি মায়ের যা কিছু পুজো সব আমার যাই করে, আর আমি তো পারি না, আমার ছোটো বাচ্চা নিয়ে। এই আমি আলপনাটা দিয়ে দিচ্ছি, কারণ দেরি হবে অনেকটা, তাই আমি বললাম, বলে আমি আলপনাটা দিয়ে দেবো, তুমি পুজোটা করবে। তা ঘরের যা মানে অনেক কিছু জোগাড় যন্ত্র করতে হয় লক্ষ্মী পুজো করতে গেলে, ওই জোগাড় যন্ত্রগুলো করছে, আর আমি এদিকে আলপনাটা দিয়ে দিলাম। তো আলপনা অনেক জায়গাতে আলপনা দিয়েছি, ওই যে ঘরের যত দুয়ারগুলো আছে ভেতরের ওগুলোতে দিয়ে পরে তারপরে তুলসী মঞ্চের জায়গাটাতে দিয়ে দিয়েছি, আমাদের ঘরের দুয়ারগুলোতেও দিয়ে দিয়েছি, সব জায়গাতে দিয়ে দিয়েছি। আর এই যে দিদি পুজো করবে, ওই যে ঠাকুরগুলো চালনিতে করে বের করেছিল, ওই ঠাকুরগুলোই আমাদের মাটির হাঁড়িতে থাকে, মানে ওটা মাটির হাঁড়িতে একটা জায়গায় কুণে থাকে। তো এখন ওগুলো বের করে দিয়েছে, তো ওগুলোকে দুধ জল দিয়ে স্নান করিয়ে এখন রোদে দিয়েছে, তারপরে হলুদ তেল মাখিয়ে এখানে পাতবে, মানে ওটা আমাদের পাতে লক্ষ্মী ঠাকুর পুজো করে আর ওটা পাতবে। এখন ওই যে যেটা প্রতি বৃহস্পতিবারে পুজো করে লক্ষ্মীনারায়ণের, ওই পুজোটা করে নিচ্ছি এখন রোদে একটু। ওই ঠাকুরগুলো যেগুলো আমাদের মাটির হাঁড়িতে রাখা থাকে ওই হাঁড়িটাতে এখন একটু রোদে দিয়েছি। ওই ঘি হলুদ মাখায়, প্রথমে দুধ জল দিয়ে স্নান করিয়ে নেয়, তারপরে ঘি হলুদ মাখিয়ে একটু রোদে দিয়েছি। এই দিদি পুজো করছে। এই যে সমস্ত ঠাকুরগুলো দেখুন, এগুলো আমাদের মাটির হাঁড়ির ভিতরে রাখা থাকে। আর এই লক্ষ্মী ঠাকুরটাকে মানে আমাদের গ্রামে সবাই বলে ধেনা লক্ষ্মী, মানে বছরে তিনবার হয় তো ধেনা লক্ষ্মী, মানে ওই যে ধান দিয়ে পেতেছে, দেখুন ধান দিয়ে পেতেছে, ওই যে দুধ দিয়েছে ঘটে, আর ওই ঠাকুরগুলো সমস্ত মাটির হাঁড়িতে থাকে। অনেক কিছু ঠাকুর আছে ওই গামলাটার ভিতরে সব কিছু সাজিয়ে আর পেতেছে, যে সব পেতে দিয়েছে। এখন সিঁদুর মাখিয়ে দিচ্ছে আর হলুদ তেল ওগুলো মাখিয়ে তারপরে গামলার ভিতরে ভরে দিয়ে ঠাকুরগুলোকে পেতেছে। এটাই আমাদের কুলদেবতার মানে ঠাকুর পূর্বপুরুষের। তো ঘরে প্রতি আমাদের গ্রামের সব ঘরেই এটা আছে, বছরে তিনবার। এটাকে আমরা বলি ধেনা লক্ষ্মী। তো এই যে দুধ জল দিয়ে দিয়েছে, এখন পেতেছে, আমডাল দিয়ে পাতবে। ও ঘটের মধ্যে ওই যে আমডাল বসিয়ে দিল, আর দুব্ব ঘাস সব দিয়ে সাজিয়ে দিল। এবার ফুলগুলো দেবে।
আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে আমি তো রান্না করছি, বিদিশাকে আমি বললাম যা তুই যা ছাদে, মানে দিদির ঠাকুরঘর তো ছাদের উপরে থাকে, তো ঠাকুরগুলো ছাদের উপরেই আছে। তো ছাদের উপরে ওই বিদিশাকে বললাম আমার তো দেরি হবে, আমি এদিকে রান্না করব। ওই রান্না বসিয়ে দিয়েছি। আর বিদিশাকে বললাম একটু তুলে নিয়ে আয়, ওই স্কুল থেকে এলো, এসে পরে ও এই যে ঠাকুর ওর মামামের পুজো করছে, আর ও এসে তুলেছে। ওই জন্য একটু ভালো করে তো পুরো তুলতে পারেনি, মানে ম্যান ম্যান জিনিসগুলো কী করে কী পুজো করলো ওগুলো ভালো করে তুলেইনি, তো বাচ্চা মেয়ে অত পারেনি। এই যে ওই ঠাকুরগুলোকে মানে যেটা আমাদের ধ্যানালক্ষ্মী ওটা পাতা হয়ে গেছে, আর এটা যেটা প্রতি বৃহস্পতিবারে পুজো করে ওটা ওই যে উপরে সিংহাসনের উপরে আছে, ওটা পেতে নিল। তো এই যে পাতা হয়ে গেছে। ঠাকুর ঘরটা দেখুন একটু ছোটো, ঠাকুরগুলো সব উপরে উপরে রেখেছি, মানে নিচে অত মানে রাখতে কুলোয়নি, ছোটো তো ঠাকুর ঘরটা। এই ছাদের উপরে ওই চিল ঘরার পাশে একটা রুম ছোটো মতন ওখানে করেছে। তো ওদের তো আছে ঠাকুর ঘর, আমার তো তাও নেই, আমার ওই ঘরের ভিতরে আমার ঠাকুর রাখতে হয়। ওই জন্য আমি লক্ষ্মী ঠাকুর মানে লক্ষ্মী পুজো করতে পারি না, ঘট লক্ষ্মী যেটা প্রতি বৃহস্পতিবারে করে, যে আমার জায়গা নেই পাতার, ওই জন্য আমি এখন করিনি। যদি কখনও ঠাকুর ঘর করতে মানে পারি তখন দেখা যাবে, যদি পারি তো করব। তো এই যে দিদির পুজো করা হয়ে গেছে। আর এখন আমাদের লক্ষ্মী ঠাকুরকে একটা ভোগ দেওয়া হয়, ওই ভোগটার নাম হচ্ছে পালো। পালো যেটা আমাদের মানে পালো, ওই হ্যাঁ পালোই বলে। তো ওই পালোগুলো রেখে দেয় শুকনো, ওটা দুধ দিয়ে মানে ঘাঁটতে হয়, খেতে অসাধারণ লাগে, এত সুন্দর লাগে না, খুব সুন্দর লাগে পালো ঘাটা। তো এখন এই যে মুগ দেয়, মুগ আর ভুট্টা এগুলো আমাদের ভাদ্র মাসে দেয়, আর চৈত্র মাসে দেয় বুট আম। পৌষ মাসে এমন তেমন কিছু দেয় না, পৌষ মাসে মানে শুধু বুট ভাঙা দেয়। আর এখন এই যে ভুট্টার সিজন, ওই জন্য ভুট্টা আর ওই মুগ কলাই দিয়ে ওগুলো ঘি দিয়ে ভেজে তুলে নিল। আর এখন এই যে পালাগুলো দিচ্ছে, এই যে সাদা সাদাগুলো পালো, ওই যে কটা মতন দিল দেখুন, ওটাই অনেকটা হয়ে যাবে ওই দুধটাতে দিল। এটাই আমাদের লক্ষ্মী ঠাকুরের আসল ভোগ। আর বিকেলবেলাতে দেবে লুচি সুজি, ওটা বিকেলবেলায় দেয়। আর এখন এই যে লক্ষ্মী ঠাকুর পুজো করে এসেছে, আর এই ভোগটা দিদি বানিয়ে এখন দেবে। আর এই যে উনুন ধরিয়েছে, কারণ গ্যাসে আমাদের করা চলবে না, গ্যাসে পেঁয়াজ রসুন মাছ মাংস ছোঁয়া থাকে তো, ওই জন্য আমাদের গ্যাসে মানে এই লক্ষ্মী ঠাকুরের ভোগ রান্না হয় না, এই উনুনেই করা হয়। তো উনুনেই করিয়ে নিল। আর দেখুন কত সুন্দর পালো ঘাটাটা হয়েছে, এইটা খেতে অসাধারণ লাগে, আমার তো খুবই ভালো লাগে, আমাদের ঘরে সবার খুব পছন্দ, আর এটা খেতেও সত্যি খুব সুন্দর। তো এই যে মানে পালো ঘাটাটা হয়ে গেছে, এটা এখন বাটিতে করে সাজিয়ে লক্ষ্মী ঠাকুরকে দিয়ে আসবে। ওই যে চলে গেল ঘরে, ঠাকুর ঘরে দিয়ে এলো। তো রান্না বান্না আজকে তো কিছু শেয়ার করতে পারিনি, কারণ ওই যে তাড়াহুড়োর মধ্যে করেছিলাম। তো এই যে খাওয়া দাওয়া একটু কমপ্লিট করে একটু বসেছিলাম, বিট্টু বিদিশা ও দুজনে ঘুমিয়েছিল একটু, আর উঠে এই যে ওর মাম্মা আলতা পরছে, আর ওই যে দুজনে চলে এসছে। দুজনেই মানে ওর মামামকে বিরক্ত করে মারে সব সময়।
এই যে ও তো সাইকেল চালাচ্ছে, ওর মামামের তো আলতা পরা হয়ে গেল, এবার আমিও পরবো। তো আমি ভাবলাম একটু পায়ে নেল পালিশ লাগিয়ে নিই, অনেক দিন ধরে লাগানো হয়নি, লাগাতে সময় পাইনি, এত বিট্টুর জন্য লাগাতে পারি না। ওই যে ও দেখতে পেলেই চাইবে, আর ও বলবে আমাকে খুলে দাও, আমি ওটা নিয়ে লাগাবো। আর ওগুলো তো মানে হাতে লেগে যায়, আর ও দেখতে পেলেই মানে চায়। তো এখন ওই যে বিদিশার সঙ্গে একটু গেল বাইরের দিকে, ওই জন্য আমি এখন লাগাচ্ছি। এই যে আমার লাগানো হয়ে গেছে, এখন আলতাটা পরবো। ওই যে দিদির পরানো হয়ে গেছে, দিদি আবার ঠাকুরের জন্য, লক্ষ্মী ঠাকুরকে আমাদের তো বিকেলবেলাতে লুচি সুজি দেওয়া হয়, ওই যে সকালবেলাতে পালঘাটা দেওয়া হয়েছে, আর এই বিকেলবেলাতে লুচি সুজি দেবে। তো ওই উনুনেই করতে হবে ঠাকুরের ভোগ, বললাম না যে গ্যাসে আমাদের করে না, কারণ গ্যাসে তো পেঁয়াজ রসুন মাছ মাংস সব কিছু ঠেকানো থাকে, তো ওটা আমাদের দেওয়া চলে না। ওই জন্য উনুন ধরাবে, উনুন ধরিয়ে আর লুচিগুলো করবে। ও ঠাকুরের জন্য কটা মতন করবে, তারপরে বাকি গ্যাসেই করবে। আর আমিও কটা খাবার জন্য ঘরে বানাবো, তো পরে সন্ধেবেলায় আমি বানাবো। এখন দিদি ওই পুজোর জন্য করে নিই। তো এই জন্য আলতা পরছি। আর এমনি ঘরের কাজ তো আজকে হয়ে গেছে সব, ঘর ঝাড় দেওয়া ওগুলো সমস্ত কিছু করে নিয়েছি। এই যে আমার আলতা পরানো হয়ে গেছে। আর এই যে দিদি দেখুন ঠাকুরের জন্য লুচিগুলো করছে, ওই যে ঠাকুরেরও লুচিগুলো হয়ে গেছে। তা আজকে লুচি ভাজতে ভাজতে শেষ করছি ভিডিওটা।